গাইস, ফাইনালি আমরা যাচ্ছি তিনজন মিলে ভিডিও শ্যুট করতে। তোমাদের সামনে আমরা তুলে ধরবো ভিডিও শ্যুট, কীভাবে আমরা শ্যুট করি, তোমরা দেখবে অ্যান্ড থাক। তো আমি এখন মানে আমার ড্রেস আপটা দেখো কীরকম সিস্টেম, একদম মানে সিস্টেমটা দেখো পুরা।
হাই দে, হাই দে না।
সবাই ভাই, সবাই হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই।
তো এন্ড থাক, ভিডিওটা দেখো, ক্যামেরাটা কেমন ঝকেছে দেখো। আমরা শ্যুট না করি, আমরা যেহেতু গামছা পিন্ধি যাচ্ছি, তোমরা দেখিরই পাচ্ছেন এই যে মুই মানে গামছা পিন্ধি যাচ্ছি, তো ইংড়ে মানে শ্যুট গিলা হসে না, মানে নিচে একটা কেমন দেখা যাচ্ছে, একটা বিচ্ছিরি দেখা যাচ্ছে। তো আমরা মনে করি যেলা বাড়ি যায় প্যান্ট ট্যান্ট পিন্দিমু, খাওয়া দাওয়া করমু, গাওটাও ধুমু, ফ্রেশ হওয়ার পরে তারপরে আমরা আসবো বিকালে এই জায়গাখানত। তোমরা দেখো এই জায়গাখান তোমাকে দেখা যায় চোরবাকে ধুয়া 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 ধুয়া, ঠিক আছে। এই জায়গাখানত আমরা আমরা শ্যুট করবো, ঠিক আছে, তোমাকে একটা অসম লাগবে, ঠিক আছে। আর আমরা হচ্ছে প্রফেশনাল হয়, আমরা হচ্ছে নোবরা টোবরা গরিব মানছি, ঠিক আছে। আমরা গরিব ব্যবহারে আমরা যেটা ভিডিও তোমাদের পাবলিশ করবো, তোমাদের উপহার দিমু, সেটা তোমরা দেখিবেন, এনজয় নেবেন, ঠিক আছে। ধামাকা এইটাই ভাই, আর কিছু নাই, ঠিক আছে। এই জীবন এলাই আছে এলাই নাই ভাই, আলাই আসি এলাই নাই, ঠিক আছে। তো ফাইনালি আমরা এই যে মনে করি ভিডিও শ্যুট করবো, ঠিক আছে, এই সুন্দর জায়গা, ঠিক আছে। তোমরা যদি কাউ কাউ যদি ভিডিও করতে চান তাহলে এই সুন্দর জায়গাটা, ঠিক আছে, তোমরা আসির পারেন আর মোর সাথে কন্ট্রাক্ট করির পারেন, ঠিক আছে। কন্ট্রাক্ট করে আসির পারেন, এই জায়গাটা ভিডিও করিবার পান, ঠিক আছে, তোমরা করি পাবেন, কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। ড্রোন শ্যুট আঁকড়ে এভরিথিং হামলা ঝামলা যা সব কিছু করি পাবেন, ঠিক আছে। আর এই কোনো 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 অসুবিধা হবে না, তোমরা যদি ভিডিও করে চান তাহলে আসিবেন। এত সুন্দর প্লেস তোমরা মুই তোমার দেখাছো, তোমরা গেলে আসি পারেন ভিডিও করিবার, ঠিক আছে, লোকাল শ্যুট করি পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। তো আর ভিডিও কান যদি ভালো লাগি থাকে, ঠিক আছে, এই ব্লগ ভিডিও কান তোমার অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে, আর ওই যে পাশে থাকবেন, ঠিক আছে। আর মুইও তোমার পাশে যাচ্ছ। Thank you, ধন্যবাদ।